আল্লাহর নবীর হাতটা সবচেয়ে নরম, রেশমের চেয়ে নরম। হাদিস বুখারী মুসলিম। কি বললাম বলেন তো দেখি। সাহাবী যখন রাসূলের হাতের সাথে হাত লাগিয়েছে, মুসাফা করেছে, তখন হাতটা রাসূলের কেমন পেয়েছে? নরম, রেশমের চেয়ে নরম। আর তার শরীরের গন্ধটা আতরের চেয়ে বেশি গন্ধ, এ কথা সাহাবীগণ বলছেন। তো কোনো মহিলা কোনো মহিলার গায়ে যদি হাত লাগায়, তাহলে তার স্বামীর সামনে বলবে যে খালেদার হাতটা নরম, তখন তার স্বামী খালেদাকে অন্তরের চোখে দেখবে। অন্তরের চোখে আর একজন মহিলাকে দেখা নিষেধ। হাদিস বুখারী মুসলিম। তাহলে আপনার সিনেমা হলের সিনেমা হলের ছবি কেমনে চলে? এই বোকা ছেলে, তোমার হাতে একটা বড় মোবাইল আছে, চব্বিশ ঘন্টা মোবাইলে ল্যাংটা মেন আসছে, বলো তো তোমার ইমান কেমনে থাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইনানে তাজনানে জেনাহুমুন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অলোজনানের জেনা হল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, অলিয়াত জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজিল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কালব তাতান্নাস্তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসান নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনার মাধ্যম। মোবাইলের অপর নাম জাদু, মোবাইলের অপর নাম জেনা। তোমাকে বলে রাখছি, আজ থেকে তোমার মোবাইলে যেন কোনো মেয়ের নাম্বার না থাকে। আজ থেকে তুমি কোনো মেয়ের সাথে কথা বলো না। এইভাবে উঠো, আমার দিকে দেখো, এভাবে উঠো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তোমার কাছে আমি ক্ষমা ভিক্ষে চাই, তোমার কাছে ফিরে যেতে চাই, জিন্দেগি তার কখনো এ মেয়ের সাথে কথা বলিব না। এ মেয়ে তোমাকে বলছি, এ মেয়ে শোনো, তোমাকে বলছি, তুমিও বলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি ফাতেমা কিয়ামত পর্যন্ত, আমার মরণ পর্যন্ত আর কোনোদিন কোনো পুরুষের সাথে, যুবকের সাথে কথা বলিব না। তাহলে তুমি যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা দুনিয়ায়, যে কোনো বিপদ থেকে তুমিও বেঁচে যাবা। হাদিস বুখারী মুসলিম। কিভাবে বেঁচে যাওয়া? ওই যে ওই যে ওই যে তোমার জানা আছে, ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল না, হাঁটতে হাঁটতে বৃষ্টি আসলো, তখন ওরা কোথায় ঢুকলো? একটা গর্তে ঢুকলো। তখন একটা পাহাড় থেকে বড় পাথর এসে গর্তের মুখে পড়ে গেল, এরা তার বের হতে পারবে না। তখন তিনজনের একজন বলছে, আল্লাহ আমার বাপ মাকে ভালোবাসি আমি, পাথরটা সরিয়ে দাও। তা আল্লাহ বললেন কিছু দিলাম। আর একজন বলছে, আল্লাহ আমি একটা লোককে কাজে নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করে ও বাড়ি চলে যাবে, আমার কাজ করবে না। আমি বললাম অর্ধেক দিনের টাকা নাও। তো নিল না, রাগ করে চলে গেল। অনেক দিন পরে এসে আমাকে বলছে অর্ধেক দিনের টাকা দেন।
আমি বললাম সব গরু ছাগল নিয়ে যাও। আমাকে বলছে মজাক করবেন না, অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম মজাক করিনি, তোমার অর্ধেক দিনের টাকা দিয়ে গরু ছাগল করেছি, সব নিয়ে যাও। নিয়ে চলে গেল। তোমাকে সন্তুষ্ট করার জন্য যদি কাজটা করে থাকি একটু পাথর সরিয়ে দাও, দিল। এখন তৃতীয়জন বলছে, আল্লাহর নবী, আমার একটা চাচাতো বোন ছিল খুবই সুন্দরী, আমি তার সাথে জেনা করতে চেয়েছিলাম, সে আমাকে বলেছিল একশোটি স্বর্ণ মুদ্রা লাগবে। সে ভেবেছিল আমি গরিব মানুষ, আমি একশোটা স্বর্ণ মুদ্রা সংগ্রহ করতে পারবো না। আমি হাড় ভাঙ্গা পরিশ্রম করে একশোটা স্বর্ণ মুদ্রা তাকে দিলাম। আমি জেনা করতে বসেছি, যখন জেনা আরম্ভ করব তখন আমাকে বলছে, আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় কর রে, আমাকে অসতী প্রমাণ করিস না। ফাকুমতা আনহা, আমি ওখান থেকে উঠে গেছি, তুমি এই গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দাও। আল্লাহ বললেন দিলাম। হাদিস তো বুখারী মুসলিম। তুমি যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা, যে কোনো বিপদ থেকে। তুমি আর একটা শোনো, আজ থেকে তুমি যদি এই মেয়ের সাথে কথা বলা বন্ধ করতে পারো, তাহলে সাত শ্রেণীর মানুষ বিশ্বের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে, তার মধ্যে তুমিও আছো। তুমি আর একটা শুনে রাখো, উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু শুনে রাখেন, ধৈর্যের পরিচয় দিবেন। অনেক কষ্ট করে এসেছেন দূর থেকে গাড়ি ঘোড়ায়, একটু বসে থাকুন, আপনার কাছাকাছি আসছি, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, আপনার জন্য অনেক ভালো কথা আছে, একটু অপেক্ষা করুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে বলছিলাম, আপনি যদি আজ থেকে মেয়ের সাথে গল্প করা বন্ধ করতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে জান্নাতুল মাওয়া দিবেন। আল্লাহ তাআলা বলছেন, অনাহ নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর পুরুষ নারী শুনে রাখো, পৃথিবীর পুরুষ নারী শুনে রাখো, তোমরা যদি অশ্লীল কাজকে বন্ধ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। এটা আল্লাহর ওয়াদা। আপনি একটু আগিয়ে আসেন, মেয়ে তুমি আগে আসো, তোমার মোবাইলের জন্য আজ থেকে আর কোনোদিন যুবকের নাম্বার না থাকে। দেখো আমার বক্তব্যের সাথে মুনাফিকি করো না, দেখো তুমি আমার বক্তব্যের সাথে মুনাফিকি করো না, বক্তব্যের সাথে মুনাফিকি করে সফল হতে পারবে না। তুমি এসেছো কোরআন হাদিস শোনার জন্য, আমিও চাচ্ছি তোমাকে শোনাতে, তুমি ভদ্রতা বজায় রেখো। শোনো, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারাতু আওরাতুন, মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু। ফাইজা খারাজাত, ও যখন বাড়ি থেকে বের হয়, ইস্তাশরাফা শয়তান, শয়তান তখন তাকে ভুল পথে নিয়ে যায়। তুমি একবার এদিকে হাঁটো, একবার ওইদিকে হাঁটো, একবার হাতে মা চুলে হাত দাও, একবার ভাঁজ করে কথা বলো, দেখেন না কেমন কেমন করে, একবার রাস্তার এইদিকে যায়, একবার ওইদিকে যায়, একবার ভাঁজ করে কথা বলে, একবার চুলে হাত দেয়, একবার গায়ে হাত দেয়, কেমন করে ঢং করে কথা বলে, কেন জানি কেমন কেমন করে, শয়তান ধরেছে তাকে। এ কথা আল্লাহর নবী বলছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফানে মিন আহলিন নার, পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক, ওদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এরা দিয়ে মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে, এদের আমি দেখিনি। আরেক শ্রেণীর মানুষ নিশাউন, মহিলা, কাশে এতন কাপড় পরে থাকবে, আর এতন উলঙ্গ। এই মেয়ে, এই তোমার গায়ের পোশাকটা তোমার কাছে কেমন? তোমাকে বলছি। এই শোনাই, গল্প করছো কেন? তোমাকে বলছি। তোমার মা তোমার পাশে বসে আছে, দেখো ছোট ব্লাউজ পরে বসে আছে, দেখো তোমার মায়ের গায়ের অর্ধেক নিচের দিক ফাঁকা আছে। বলো এটা কি? বলো যে আমরা মুসলিম মেয়ে, বলো যে আমার মা মুসলিম। তোমাকে আমি অপমান করিনি, তুমি আমার দিনী বোন, তোমার মা দিনী বোন, তোমার জন্য কল্যাণ কামনা করতে এসেছি। সম্মানিত দিনী বোন, আপনাকে যথাযথভাবে মূল্যায়ন করতে চাই। আপনি একটু ফিরে আসার চেষ্টা করুন, আপনার জন্য ভালো হবে। আর আপনি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন। দুই একটা কথা। এক, আল্লাহর নবী ঈদের মাঠে গেলেন, মহিলাদের সামনে গিয়ে বললেন, ইয়া মাশারান নিসা, হে মহিলাদের দল, তাসাদ্দাকনা ফাইনি উরিতুকুন্না আকসারা আহলিন নারে, তোমরা দান করো, তোমাদেরকে আমি বেশিরভাগ জাহান্নামে দেখছি। মহিলারা শোনো, তোমরা দান করো, আমি তোমাদেরকে জাহান্নামে বেশিরভাগ দেখছি। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। একটু এক মিনিট, সলাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবি তাহলিল জিকর আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দান করে জান্নাত কিনা যায়। তাই তিনি বলছেন, মহিলারা দান করো, তোমাদেরকে আমি বেশিরভাগ জাহান্নামে দেখছি। এবার মহিলারা কারণ বলছে যে কেন কেন আমরা জাহান্নামে যাব বেশি, একটু বলুন তো। তখন আল্লাহ রসুল বলছেন, এই চলো, এই খেয়াল করো, তোমার মাকে বলে দিও, ও তো এসেছে আবার চলে গেছে, তো বুঝে না, তুমি তোমার মাকে বলে দিও জাহান্নামে বেশি কেন। আল্লাহ নবী বলছেন, এক, তুকসিরনা লানা, মহিলারা বেশি বেশি অভিশাপ করে, মহিলারা বেশি বেশি অপ্রয়োজনীয় কথা বলে, মহিলারা বেশি বেশি বদনাম করে, মহিলারা বেশি বেশি এর ওর কথা নিয়ে জড়িয়ে পড়ে, এই জন্য তারা জাহান্নামে যাবে। এক। দুই, ও এক ফরনাল আশিরা, স্বামীকে মেনে চলে না।
স্বামীকে মেনে চলে না। একটু আবার বলছি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী একদা চন্দ্র সূর্য গ্রহণের সলাত শিখাচ্ছিলেন। গত জুমার আগের জুমায় ছিল চন্দ্র সূর্য গ্রহণের সলাত, আল্লাহ নবী সলাত শিখাচ্ছেন। তো সলাত শেষে সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী আপনি সলাতের মধ্যে হাত বাড়িয়ে কি নিলেন, আবার দেখলাম খালি পিছে হটছেন, এইটা কেন? এবার আল্লাহ রসুল বলছেন উত্তর, শোনো, আমি সলাতের মধ্যে জান্নাত দেখলাম, তা না অল্প উনকুদান, আমি মনে করলাম যে জান্নাত থেকে একটা ফলের গোছা নিয়ে নি। লাউ আখাস্তহু লাকালতুম মা বাকিয়াতি দুনিয়া, যদি একটা ফলের গোছা নিয়ে নিতাম তাহলে পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত খেত। তারপর আমি জাহান্নাম দেখলাম, এত কঠিন অবস্থায় আমি জাহান্নাম কোনোদিন দেখিনি, তাই আমি পিছে হটছিলাম। শোনো, আমি জাহান্নামে বেশিরভাগ নারী দেখলাম। তো সাহাবীগণ বললেন কেন? তখন আল্লাহ রসুল বলছেন বেকুফরেহীন না, ওরা কুফরি করে এই জন্য। তখন সাহাবীগণ বলছেন এক ফুরনা বিল্লাহ, আল্লাহর কুফরি করে। তখন রাসূল বলছেন না, এক ফুরনা লাশিরা, স্বামীকে মানে না। আমি কিন্তু অনুবাদক দিনী বোন, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, আপনার জন্য জান্নাত সহজ, এটা আমি বলছি, একটু পরে বলছি, আপনি শোনেন একটু। স্বামীকে মানে না। এরপরে আল্লাহ রাসূল থামলেন না, বলছেন যে ওরা এমন, লাউ আহসান্তা এলা এহদাহুন্না দাহারা, ওদের সাথে যদি সারা জীবন ভালো আচরণ করো, নরম ভালো কাপড় কিনে দাও, লাউ রাত মিনকা সায়ান, তোমার যদি একটু ভুল দেখে তাহলে বলবে মারায় তো খায়রান কত্ত, তোমার মধ্যে কোনোদিন ভালো দেখিনি, চট করে এটা বলে ফেলবে। এবার উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার নিকটে ফিরে আসলাম। আব্দুর রাজ্জাক সাহেব আমাদের ব্যাপারে অনেক বলেছেন, একটু জান্নাতের দু একটা কথা বলেন। জি, আপনার জন্য জান্নাত সহজ। দিনী মুসলিম বোন, আপনার জন্য জান্নাত সহজ। চারটা কাজ করলে আপনি জান্নাতের যে কোনো দরজাতে ঢুকতে পাবেন। এক, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করলে জান্নাতের সব দরজাতে ঢুকতে পাবেন। দুই, সমাত সাহারাহা, রামাজান মাসে সিয়াম রোজা থাকলেই জান্নাতের সব দরজাতে ঢুকতে পাবেন। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চললে জান্নাতের সব দরজাতে ঢুকতে পাবেন। চার, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত না হলে জান্নাতের সব দরজাতে ঢুকতে পাবেন। চারটে হয়ে গেল, তার মধ্যে একটা আপনার কাছে ভারী।
এক, পাঁচ ওয়াক্ত সালাত আপনি তা পারেন। দুই, রামাজান মাসে রোজা, এটাও আপনি পারেন। তিন, জেনা কোনোদিন হয়নি, এটাও ভালো। চার, স্বামীকে মেনে চলা। আব্দুর রাজ্জাক সাহেব, এটাই তো কঠিন। আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি পরামর্শ দিচ্ছি, তিতে লাগলেও স্বামীকে মানেন, মিঠা লাগলেও স্বামীকে মেনে চলেন, গালি দিলেও আপনি মেনে চলেন, আপনার জন্য ভালো হবে। যদি আপনি না পারেন তাহলে সংসার ত্যাগ করেন, ত্যাগ করা সহজ। কাজীর কাছে যান, চেয়ারম্যানের কাছে যান, গিয়ে বলেন আমার স্বামীর সাথে আমার সংসার হবে না, সম্ভব নয়, ভিন্নর ব্যবস্থা করে দেন। একটা তালাকনামা, খোলা তালাক লিখে স্বামীর বাড়ি পাঠিয়ে দেন। তিরিশ দিন পরে আপনি অন্য জায়গাতে বিবাহ বসেন, এর নাম খোলা তালাক, আপনার অধিকার আছে। আপনাকে আমি এই পরামর্শ দিইনি, তবে আপনি অধিকার গ্রহণ করতে পারেন। আমি বলছি কষ্ট হলেও মেনে চলেন। মাস মাস কথা বলছেন না, সপ্তাহ সপ্তাহ কথা বলছেন না, মেয়েকে বলছেন আম্মু তোমার আব্বাকে খাবার দিয়ে আসো, বৌমাকে বলছেন বৌমা তোমার শ্বশুরকে খাবার দিয়ে আসো। আর কোনো সময় আপনি যখন এক গ্লাস পানি নিয়ে যাচ্ছেন তখন গ্লাসটা এভাবে রাখছেন, থ্যাকটাস করে রেখে এভাবে চলে যাচ্ছে। এইভাবে সংসার করতে হবে, এইভাবে জাহান্নাম যেতে হবে, দরকার নাই এই সংসারে। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনি মেনে নেন, ভালো হবে। সম্মানিত দিনী বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতাই দুনিয়াল মারাতু সলেহা। সারা পৃথিবী সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে নারী। এই ভাষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নারীদের জন্য বলেছেন, কোনো পুরুষের জন্য বলেননি। এক মিনিট এইদিকে দেখেন, মানালা জারিয়া তাই নেই, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, হুয়া আনা ফিল জান্নাতে হাকা যা, সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকবো। তখন আঙ্গুল দুটিকে তিনি জমা করে দেখালেন। পৃথিবীর মানুষ শোনে রাখো, কেউ যদি দুইটি মেয়ের লালন পালন করে তাহলে সে ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকবো। তো তার যা সাতটা মেয়ে তার জান্নাতে চলেই গেছে, মরেনি সেই জন্য। তিনটা মেয়ে যার জান্নাতে চলে গেছে, মরেনি সেই জন্য। আল্লাহ নবী বলছেন কেউ যদি দুটা মেয়ের একটা মেয়ের লালন পালন করে তাহলে মেয়েটা হয়ে যাবে মধ্যে, ওইদিকে হবে জাহান্নাম আর এদিকে হবে তার বাপ। মধ্যে আছে যা মেয়ে, ওইদিকে আছে জাহান্নাম আর এদিকে আছে তার বাপ। বুঝাতে পারলাম না। আগে তার বাপের জান্নাত হবে, তারপরে তার মেয়ে জান্নাতে যাবে।
আপনি বুঝতে পারেননি নারীদের কত মর্যাদা, আপনি হিসাব করতে পারেননি তাদের আল্লাহ কত সম্মান দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন-নবী ও ফিল জান্নাহ, নবী জান্নাতে যাবে, অশহীদ ও ফিল জান্নাহ, শহীদেরা জান্নাতে যাবে, অসিদ্দিক ও ফিল জান্নাহ, সত্যবাদীরা জান্নাতে যাবে, ওয়াহলুন নিসায়ে ফিল জান্নাহ, মহিলারা জান্নাতে যাবে। এখানে আপনার নাম আসেনি। তবে যখন মহিলারা জান্নাতে যাবে বলেছেন আল্লাহ নবী, তখন একটা কথা লাগিয়ে রেখেছে, সেটা হলো এই যে যারা বেশি বেশি সন্তান দিতে পারে, যারা বেশি বেশি স্বামীকে প্রেম বিনিময় ভালোবাসা দিতে পারে, যারা স্বামীর ব্যথার সাথে সমব্যথিত হয়, তাকে ভালো পরামর্শ দিতে পারে। স্ত্রী হিসাবে স্বামীকে পরামর্শ দেওয়ার মতো বুদ্ধি থাকতে হবে। এক মিনিট, এই ছেলে, কথা তোমাকে নিয়ে যেতে হবে, সাবধান, একটু বসো, এদিকে শোনো। খাদিজাকে এসে আল্লাহর নবী বলছেন, গারে হিরা থেকে এসে আল্লাহ নবী বলছেন, খাসি তলা নাফসি, খাদিজা আমার যে কি হয়, আমি মরেই যাই নাকি, আমি খুব ভয় পাচ্ছি। ঘন্টার শব্দে কে যেন আমার কাছে আসলো, আমাকে চেপে ধরলো, চেপে ধরে বলছে পড়েন। আমি বললাম আমি পড়তে জানি না। বলছে পড়েন। আমি বললাম আমি পড়তে জানি না। বলছে পড়েন। আমি বললাম আমি পড়তে জানি না। তখন আমাকে বলছে ইকরা বিস্মে রাব্বিকাল্লাযী খালাক, আপনি আপনার প্রতিপালকের নামে পড়েন। আমি পিছে পিছে পড়লাম, উনি আগে আগে পড়লেন। খাদিজা আমি ভয় পাচ্ছি, আমার যে কি হয়। এবার খাদিজা কি বলছে দেখেন, এইটুকু আপনার স্ত্রীকে হতে হবে। এবার খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছেন কাল্লা, কখনো নয়, অসম্ভব, এটা হতে পারে না, আপনার কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা নেই। এই কথা কে বলছে বলেন তো? স্ত্রী। তো সমাজে গন্ডগোল লেগেছে, তা আপনার উপরে খুব বিপদ, তো আপনার স্ত্রী কি বলবে? চিন্তা করবেন না, কোনো সমস্যা নেই, চিন্তা করবেন না, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। এই কথা কে বলবে? স্ত্রী। ভালো পরামর্শ দেওয়ার একটু বুদ্ধি থাকতে হবে। দুনিয়ার হোঁচলা বেটি ছেলে কিছুই বুঝে না, খালি ঢং ঢং করে কথা বলার, খাওয়ার, বাজারে যাওয়া। বউকে বাজারে যেতে দিবেন না। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, খুব সাবধান। এক, যে মানের খাবেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পরবেন সে মানের পরাবেন। তিন, কটু কথা বলবেন না, কখনো বলবেন না ঠোঁটটা কালো, কখনো বলবেন না রংটা কালো, শুধু প্রশংসা করবেন, সারা রাত পা টিপে দিবে।
চার, মুখের উপরে মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না। পুরুষ হলে এই পাঁচটা করতে হবে। খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, নানির বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পাবে না। বাজার তো বহু দূরের কথা। বাজার গেছে কাপুরুষের স্ত্রী, আমাদের তো চলে, কই আমরা তো কোনোদিন বাজারে যাই না, তবুও তো চলছে, আমরা তো দুনিয়াতে বেঁচে আছি। আপনি আমার সাথে কথা বলে মোবাইলে যদি রিং দেন তাহলে আমি শুধু অন করতে পারি, আপনার নামটা আমি সেভ করে ধরে রাখতে পারি না। আমি তো দুনিয়াতে আছি বেঁচে। আপনি তো মনে করছেন যে আব্দুর রাজ্জাক সাহেব আমার নামটা একটু নাম্বারটা ধরে রাখলো না, কত বললাম যে ভাই সেভ করে রাখেন, আমি তো সেভই করতে পারি না, যার জন্য আপনার নাম্বারটা আমি বুঝতে পারিনি। আপনি যখন রিং দিয়েছেন তখন আমি বলছি কে? অবাক কথা, কালকে আপনার হাতে পঞ্চাশ হাজার টাকা দিলাম, আপনি আজকে বলছেন কে? মানে খালি যদি আপনি টাকাটা দিয়ে বাহির দরজায় গিয়ে আবার রিং দেন, দিয়ে বলেন যে আমি অমুক বলছি, তা আমি বলবো কে আপনি? আপনি মন খারাপ করিয়েন না। জামিয়া সালাফিয়াতে দান করবেন আমাকে খুশি করার জন্য নয়, ওখানে আমার কাছে কোনো অতিরিক্ত সম্মান পাবেন এটা আমি বুঝতে পারি না। আপনি কোটি টাকা দিলেও আপনাকে ধরে রাখতে হবে, এ মাথাতে আমার হিসাব নেই। আমি বলেছি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, আপনি জামিয়া সালাফিয়াতে ভালোবাসা দেখিয়ে দশটা টাকা দান করলে আপনি জান্নাত পাবেন ইনশাআল্লাহ। জামিয়া সালাফিয়া একটা প্রতিষ্ঠান যেটা দল মুক্ত, জামিয়া সালাফিয়া একটা প্রতিষ্ঠান যেটা শিরক মুক্ত, জামিয়া সালাফিয়া একটা প্রতিষ্ঠান যেটা বিদাত মুক্ত, জামিয়া সালাফিয়া একটা প্রতিষ্ঠান কাউকে উঁচু করা লাগে না, কাউকে নিচু করা লাগে না, কাউকে উঠানো লাগে না, কাউকে নামানো লাগে না। আমাকে সম্মান দিয়ে এভাবে আনতে হবে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনি যতই সম্মান দেন আমি লুঙ্গি পরে আছি, আমি আপনার কাছে সম্মান পেতে চাইনি। আমি ওখানে বলছি বারবার, আল্লাহ আমি আমল দিয়ে জান্নাত যেতে পারবো এটা আমার মনে হয় না, কেননা আমার জীবনটা সফর দিয়ে ঘেরা, ইবাদত করতে পারলাম না। আমার দিনী ভাই বোন যারা আমার কথা মেনে চলে, ওখান থেকে কিছু আমাকে নেকি দিয়ে বিচারের মাঠে পার করে দিও। আপনার উপরে আমার অনেক ভালোবাসা। আপনি যে দূর দূরান্ত থেকে এসে বসে কথা শুনছেন, আমার অন্তরের সাথে আপনি লেগে আছেন। যতক্ষণ আমি আছি ততক্ষণ ভুলে পেশাব লাগুক পায়খানা লাগুক আপনি মাঠ থেকে উঠবেন না। আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার ভালোবাসার দিনী ভাই দিনী বোন। আপনার আমলের দিকে আমি একটু চেয়ে আছি।
আপনি যদি রাতে উঠে দুই রাকাত সালাত আদায় করতে পারেন, আমি যেটা বলেছি, আপনি যে নেকি পাবেন আমি ওখান থেকে কিছু পেয়ে যাব ইনশাআল্লাহ। ওটুকুই আমার আশা। জীবনটা সফর দিয়ে ঘেরা আছে, জীবনটা মানুষের গালি দিয়ে ঘেরা আছে, জীবনটা মানুষের বিরোধী দিয়ে ঘেরা আছে। বুঝতে পারলাম না, কোনোদিন কারো বিরোধিতা করিনি, কারো বিরুদ্ধে কোনোদিন কথা বলিনি। এরপরেও যখন মোবাইলে রিং হচ্ছে, অন যখন করি, তখন দেখি আপনি একবারে গালি দিয়ে ভরে ফেলে দিলেন। আপনাকে আমি কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিইনি। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনেক ভালোবাসি। সম্মানিত দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানিয়ে বলতে চাই, আপনার জন্য জান্নাত সহজ। সব ঘটনা ছেড়ে দিলাম, একটু আপনাকে শোনাচ্ছে, এই ছেলে তোমাকে তো কথাটা নিয়ে যেতে হবে, খুব কষ্ট দিলাম, আপনি দিন বোন, আপনাকে আমি আপনাকে কষ্ট দিইনি, আপনাকে আমি ইব্রাহিমের স্ত্রী সারার মতো মনে করছি, ইব্রাহিমের স্ত্রী সারার মতো আপনাকে মনে করছি। আরে আপনাকে জাহান্নামী বলবো কেন? আপনি ছোট ব্লাউজ পরে পেট দেখাচ্ছেন, আপনাকে আমি ঘৃণা করব কেন? আপনাকে আমি সারার মতো মনে করছি। এ দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে এক এলাকায় ঢুকলেন। সেই এলাকায় ছিল স্বৈরাচারী শাসক। স্বৈরাচারী শাসককে বলা হলো, ইব্রাহিমের সাথে একজন মহিলা আছে, সে সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দরী। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, যেই মহিলা আপনার সাথে আছে কে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে উখতি, এ আমার বোন। এরপরে তিনি স্ত্রীর কাছে গিয়ে বললেন, শোনো সারা, আমি আকবর তো আন্নাকে উখতি, আমি তাদের বলে দিয়েছি তুমি আমার বোন, আমি তাদের বলে দিয়েছি তুমি আমার বোন। ফলা তুকাদ্দিবি বিহাদিসি, তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না। তুমি যদি বলো সে আমার স্বামী, তাহলে আমি মিথ্যুক হয়ে যাব। সারা শুনে রেখো, ইন আলালার যে মোমেন গায়রো গায়রকে, তুমি আর আমি ছাড়া মাটির উপরে কোনো মুসলমান পুরুষ নারী নাই। এই হিসাবে আমরা দুজন ভাই বোনও বটে। মাটির উপরে আমি আর তুমি ছাড়া কেউ মুসলমান মোমেন পুরুষ নারী নেই, এই হিসাবে আমরা ভাই বোনও বটে। এই পর্যন্ত বলার পরে স্ত্রীকে রক্ষা করতে পারলেন না। ফার সালা বেহা এলাইহে, স্ত্রীকে বললেন তুমি যাও, স্বৈরাচারী শাসকের কাছে যাও। স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকতেই ফাঁকামা এলাইহা, স্বৈরাচারী শাসক তার দিকে দাঁড়িয়ে আগালো, হাত বাড়িয়েছে তাকে ধরবে। তখন সারা বলছেন, থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে, অজু করে দুই রেখাত সলাত আদায় করে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা, আমি যদি তোমাকে মেনে নিয়ে থাকি তুমি আল্লাহ, ওয়া আমানতু বিরাসূলিকা, আমি তোমার রাসূল ইব্রাহিমকে রাসূল বলে যদি মেনে নিয়ে থাকি, আমি বলি না ইব্রাহিম স্বামী, আমি বলছি ইব্রাহিম নবী। ওয়াহাসান্ত ফারজিলেলা জাওজি, আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া জিন্দেগিতে কোনোদিন কাউকে ব্যবহার করতে দিনি। এই তিনটা কথা যদি সত্য হয়ে থাকে, এক তুমি আল্লাহ, দুই ইব্রাহিম নবী, তিন আমি কোনোদিন জেনা করিনি, এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে, ফলা তুসাল্লে তালাইল কাফেরা, এ নির্জনে যেন সে লোক আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক উল্টে পড়ে গেছে। আপনি আমার দিনী বোন, আপনি পারেন? আপনার পেটটা দেখা যাচ্ছে, আপনি কি সাহস করবেন বলেন? আপনার মাথায় কাপ চুল আছে, কাপড় নেই, আপনি কি সাহস করবেন বলেন? দেখেছেন কেমন সাহস, দেখেছেন কেমন গতি? এক মিনিট দিনী বোন আপনাকে বলছি, এদিকে দেখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা জিবরাইল এলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন। খুব ভালো করে বুঝতে হবে কে আসলেন বলেন তো? জিবরাইল এসে বলছেন, হাজেহি খাদিজা, ওই যে ওই যে ওই যে ওটা খাদিজা আতাত আপনার কাছে আসছে। মাহা এনাউন, তার সাথে একটা বাটি আছে, ফিহে এদামন তমা, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি। হে নাম আতাতে লাইকা, যখন চলে আসবে আপনার কাছে, ফাকরা আলাইহা সালাম আমিন রাব্বিহা মিন্নি, আপনি তাকে সালাম দিয়ে দেন, খাদিজা তোমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। তাকে একটু বলে দেন, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। এবার দেখুন তো খাদিজা কত সম্মানী মহিলা। আল্লাহ নবী আয়েশাকে বলছেন, আয়েশা শোনো শোনো শোনো, হাজা জিবরাইল ইকরেকা সালামা, এই যে যে জিবরাইল তোমাকে সালাম দিল, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ, জিবরাইল কো সালাম তার উপরে শান্তি, জিবরাইল কো সালাম তার উপরে শান্তি। হুয়া তারাওয়ালা নারা, তিনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে দেখতে পাচ্ছেন, আমরা তো দেখতে পাই না। এক বিছানে তিনজন, এক খাটে তিনজন, এক ল্যাপের নিচে তিনজন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল, আয়েশা। কিন্তু আল্লাহর নবী বুঝতে পারছেন ইনি জিবরাইল, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারছেন না। তাই বলছেন, আপনি তো দেখতে পান, আমি তো দেখতে পাই না, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। যেহেতু জিবরাইল আমাকে সালাম দিল, আমি বলছি ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহ। দিনী বোন, আপনাকে আমি খাদিজার মতো মনে করি, আপনার সাথে শেষ জরুরি কথা।
এই ছেলে থামো, ব্যস্ততা দেখায়ও না। আর তোমাকে আমি খুব ভালোভাবে বলেছি শুরুতেই যে দিন প্রচার করতে এসেছি তিন পদ্ধতিতে, মুখে, কলমে, মিডিয়ায়। মিডিয়া হচ্ছে তোমার চোখের সামনে আছে। এর কারণেই যারা আজকে মাঠে আসতে পারেনি তারা বাড়িতে শোনে, রাস্তাঘাটে শুন ঢুকলে দেখা যায় বহু মানুষ, বিমানবন্দরে ঢুকলে বহু মানুষ দৌড়িয়ে আসে। কোনোদিন আমার সামনাসামনি বক্তব্য শোনেনি, মোবাইলে শুনে পরিবর্তন হয়ে দাড়ি ছেড়ে দিয়েছে, এভাবে দাড়ি ছাড়া আছে। বলছে আপনাকে জীবনে কোনোদিন সামনে পাশ থেকে দেখিনি, আপনার কথা শুনে আমি দাড়ি ছেড়ে দিয়েছি। দেখেন প্যান্ট কেটে রেখেছি টাকনুর উপরে, আপনার সামনে কোনোদিন আমি সামনাসামনি হইনি। কত নিবেন? বিমানবন্দরে ঢুকেছি তো একটা মেয়ে লাফ দিয়ে উঠে বলছে আসসালামু আলাইকুম, আমি ছিলাম আধুনিক অত্যাধুনিক মেয়ে, আমি আপনার কথাই পরিবর্তন হয়েছি। তখন আমি বলছি এত শক্ত কথা শুনতে পারো? তখন উত্তর বলছে শক্ত নয় সত্য কথা। তার এটা মুখের ভাষা। কাজেই আপনাকে আমি কষ্ট দিয়ে কোনো কিছু বলতে চাইনি। আপনি আমার দিনী বোন, এক মিনিট দেখেন তো একটু। আচ্ছা আপনি বলতে পারেন দিনী বোন, আল্লাহর নবী কোথায় মারা গেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় মারা গেছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে। তো কবর কোথায় হলো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে কবর হলো। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি ঘরে যাই, আমি মনে করি আমার স্বামীর কবর, মাথায় আমি কাপড় দিনে এমনিতে যাই। কয়দিন পরে হলো আমার বাপের কবর, তো আমি এমনিতে যাই। কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর, আমি মাথায় কাপড় দিই না। কয়দিন পরে হলো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, আমি আর মাথায় কাপড় না দিয়ে যাই না, একবারে মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে যাই। কেন? এখানে আর একজন বেগানা পুরুষের কবর আছে, এই জন্য। আয়েশা কবরকে লজ্জা করেন, কবরকে। আর আপনি গ্রামের সবাই নাকি আপনার চাচা, তাই আপনি নির্দ্বিধায় কথা বলছেন। স্কুলে নাকি সবাই আপনার ভাই, স্যারেরা নাকি সবাই আপনার বাপ, বাপ তুলল যে স্যার। আর আপনিও ভুল বুঝছেন, মেয়েকে পড়াতে দিচ্ছেন প্রাইভেট। এইভাবে কি ধর্ম চলে? সম্মানিত দিনী বোন।